মাইয়ারে নিয়ে আমি আর কোনো সংসার করতে পারবো না। যেই মাই
আর আপনার এত বড় সাহস! দাও, ওই বেটি আগে দাও।
এই ফকিন্নির বাচ্চা, তোর কি কথা শুনবো? কি কথা শুনবো তোর? আমার বোন যা বলে, আমার মা।
ওই যে আমার একটা একটা কথাই কইতা না, মুখ দিয়ে কথাই বেরোয় না। কথা বেরাইবো কেমনে? তুই তো একটু চিকন, বুঝছ নাই? তোর কথা কেমনে বেরাইবো? বান্দির জিরা মনটা চায় একটা লাথি মেরা ফালাই দিয়ে, এমন মনটা চায়। বান্দির জিরা আমি কোন সময় কইছি যে আমার চাই না দে, আমার মাথা ব্যথা করতেছে? মুখ জানা না লড়ে, এর দূর কইলাম, তোর 3 দিন খাওয়ান বন্ধ।
আমার জন্য কফি পাঠাইস।
আরে বাবা রাব্বিল, তোর কি অবস্থা?
কি কথা শুনবে? এই? আমার বোন এইগুলা কি বলতাছে? এই, এগুলো কি সব সত্যি কথা?
তুমি আমার কথাটা শোনো।
তোর কি কথা শুনবো? তোমারে চুমা দেওয়ার মতো সময় আমার হাতে নাই, ঠিক আছে? আমার মা বোন যেটা বলে এটাই সত্যি কথা। তোমার আমি শান্তি নাই।
আরে জামাই, তুমি কবে আইলা? কখন আইছো?
ভালো আছো বাবাজি?
আমি ডিভোর্স দিমু।
কেন বাবাজি?
কেন বুঝতেছেন না কেন? এই মাইয়া সংসার করা যায় এই মাইয়া নিয়ে?
আমার মাইয়া তো অনেক ভালো।
অহন দিছে। আয় ফকিন্নির মাইয়া, একটু ডাক দাস না।
আমি ডাক দিমু কি লিগা? তুমি ডাক দিতে পারো না? ওই ছেলে আমার দুই চোখে দেখবার মন চায় না।
জি আম্মা।
ওই তুই আমার একটা একটা কথাই কইতা না, মুখ দিয়ে কথাই বেরোয় না। কথা বেরাইবো কেমনে? তুই তো একটু চিকন, বুঝছ নাই? তোর কথা কেমনে বেরাইবো?
কথা কি? ধরার আগেই তো পড়ে গেল গা। খায় না।
না খায় না, কি কস তুই খায় না? এত বড় একটা বললে এক বুল ভাত নিয়ে বয়া খাইতাছে, এর সঙ্গে দেই আমি।
তুমি আমার কথা বুঝো নাই? ও এমন ভাব করে যে খায় না, আমি সেটা বলছি। কথা আগে বুঝবা, তারপর কথার উত্তর দিবা।
এই চা চাইছি কখন? কখন চা চাইছি? কথা কস না কি লিগা? হ্যাঁ, বান্দির জিরা মনটা চায় একটা লাথি মেরা ফালাই দিয়ে, এমন মনটা চায়। বান্দির জিরা আমি কোন সময় কইছি যে আমার চাই না দে, আমার মাথা ব্যথা করতেছে? কথাই শুনে না।
এই, এদিক তাকা। ঘর ঝাড়ু দিছিলি?
হ।
আর কাপড় যে ধুয়ে দিছিলাম, অসময় কাপড়টা ধুইছিলি?
তুই ঘর ঝাড়ু দিছিস কখন?
কাপড় ধুইতেছিলাম তো, এই জন্য চা দিতে দেরি হয়েছে।
এদিক তাকা, তুই ঘর কখন ঝাড়ু দিছস? ঘর ঝাড়ু দিলে ঘরের এই অবস্থা? হ্যাঁ, সাত সকালবেলা উঠে আগে বাসি ঘর ঝাড়ু দিবি, ঘর মুছবি, এরপর সব কাজ কাম করবি। তুই আমার ঘরে এখন দড়ি গুছাস নাই কিসের জন্য?
ঘর তো সকালবেলা ঝাড়ু দিছি আমি।
এত কথা বলস, মুখে মুখে এত কথা বলস কিসের জন্য? হ্যাঁ?
আর তোরা না কইছি, তুই আমার সামনে এই যে সাজ্জা মাজ্জা আবি না, আমার একদম তোরা পছন্দ না।
সারাদিনই মেকআপ ঘষতে থাকে, সারাদিনই মেকআপ ঘষতে থাকে, এত মেকআপ করে কারে দেখাবি?
এই দেখ তো, আমার মাইয়া কি তোর চেয়ে কোনো দিক দিয়ে কম? হ্যাঁ, আমার মাইয়ারে দেখো সাজার লেগা, দেখোস একটা টিপ দিয়া রাখস, লিপস্টিক দিয়ে রাখস, আমার পোলা কি বিদেশে তাই তোর লগে যা ঘুমাইবো? হ্যাঁ?
আম্মা, আমি মেকআপ করি কোথায়?
তা কি করস?
তোর ঠোঁট কি এমনি লাল কি লেগা? হ্যাঁ, তোর ঠোঁট লাল হয়ে রইছে কি লেগা? এত লিপস্টিক ঘষিস কিসের জন্য? হ্যাঁ, কোন ছেড়া লাগে টাঙ্কি মারস? আমার মনে হয় কি আম্মা, যখন ছাদে কাপড় চোপড় মেলে না, দেখি ঘন্টার পর ঘন্টা ছাদে থাকে। কি করে ওই ছাদের মধ্যে? অন্য বাড়ি ছাড়া গুলোকে কি টাঙ্কি মারে?
কিরে?
হ্যাঁ, জামাই বিদেশ, কি ছাড়া গুলোকে কি হাই হ্যালো বাই এগুলো করো?
কি কোন আপনি এগুলা? দেখেন আমার চরিত্র খারাপ না।
কি
না না, তোমার চরিত্র খারাপ না, তোমার মার চরিত্র খারাপ, তোমার বাপের চরিত্র খারাপ, তোমার চরিত্র তো ফুলের মতন পবিত্র।
আম্মা দেখেন আমারে যা কইতেছেন কন, আমার বাপ মা তুইলা কথা কইবেন না।
ওর কত বড় সাহস, আমার মার মুখে মুখে তর্ক করস, আমার মার মুখে মুখে তর্ক করস, তোর এত বড় সাহস কে দিছে? হ্যাঁ, তুই আমার মার চা দেস না কিসের জন্য? আমার মার চা দেস না কিসের জন্য? আবারও এখানে বসে বসে তর্ক করতেছিস, তোর কত বড় সাহস?
এই শোন, আল্লাহকে চিল্লা চিল্লি করে আর কিছু হইব না। আর এই যে মায়ের মারি, আর শরম লজ্জা কিছুই নেই।
থাকবো কই থেকে, গন্ডারের চামড়া তো।
হ্যাঁ, এরপরে বাপের বাড়ি যায় না, তুই পারস না আমাকে বাড়িতে যাইতে গা, যাস না কে? হ্যাঁ, ফকিরনি তো এর লেগে যাস না, বাপ মার ঘর তো ঠিক মতন খাইতে পারস না, বুঝোস না, এর লেগে যাস না। আচ্ছা যা, তো যাওয়ার দরকার নেই, আর 3 দিন ভাত বন্ধ। ও রানবো, ও বাড়বো, ও সব কিছু করবো, ওরে ভাত দিয়ে আন যাইব না।
আম্মা
ওরে ভাত দিবা কেমনে? হ্যাঁ, ওর তো খাওয়ার দরকার নাই, খাওয়ার দরকার আছে? আগেই তো রান্দা বাইরে ওই যে প্লেট নিয়ে বয়া থাকে, গরম গরম খায়, এরপর আঙ্গরে খাইতে দেয় জুঠাগুলা।
সিসি ক্যামেরা আনছি, ওই জায়গায় দেওয়ার লেগে পাক করে।
আম্মা দেখেন আমি রান্না কইরা কখনো আগে একা একা খাই না।
না না, তুমি এটা করতেই পারো না।
আগে
আমি কালকে দেখছি তো আমু যে গরুর মাংস রান্না করতে বসছে, চুলার ভিতরে রান্না করতেছো আর উঠা উঠা করে খাইতাছো কিসের জন্য? ওইগুলা কি আমি যা খাইছিলাম না তুমি খাইছিলা?
তার বাপা কি কিনা দিয়ে গেছে? তার মুখ জানা না লড়াই এর দূর কইলাম, তোর 3 দিন খাওয়ান বন্ধ।
আমার জন্য কফি পাঠাইস।
এই যে হন, খেয়াল রাখবে ওর দিকে, ও যেন কিচ্ছু না খাইতে পারে, না খায় না খায় পরে মরে যাবো গা। দেওস না শুনলে তো কিছু নাই, ক্যাঙ্গারু।
তুমি যা দেখো গা, আমার তো ফালতু সময় নাই, তোমার এই চিকুন পুতের বউয়ের পিছে পড়ে থাকবো।
আম্মা এই
চা পরে খামু। আমার পোলায় মনে আইতে আয়া পড়ছে বুঝছস, আমার পোলায় যদি আয়া তোর কিছু জিগায় কিচ্ছু কবি না, নইলে কিন্তু তোর একদম জানে মেরেলাম। আরে বাবা রাব্বিল, তোর কি অবস্থা? হ্যাঁ, তোর শরীর ভালো আছে তো?
এত সময় লাগে গেট খুলতে? হ্যাঁ,
না, ওই আমরা একটু ওয়াশরুমে আসছিলাম বুঝছস,
ওয়াশরুমে আসছিলাম।
এর লাগে একটু দেরি হয়েছে। বাহ,
তুমি চলে আসছো?
আর এদিকে আসো,
তোর কি কইছি, কি কইছি? আমার পোলার সামনে যাইতে না করছি না তোরা? দেখ বেশি বাড়াবাড়ি করবি না, যা যা। হ্যাঁ বাবা,
বসো।
এই আমার পোলাটা শুকায় গেছে অনেক। ইস
বিদেশের মাটিতে অনেক কষ্ট করি বুঝছো, ভালো লাগে না আর বিদেশে যাব না। চলে গেছে।
হ্যাঁ, আর বিদেশে যাওয়ার দরকার নেই। এই যে তোর একটা বউ আনছস বিয়া কইরা, আমার গাড়ির উপরে বইয়া আমার ছুরি দাঁড়ায় এমনে এমনে, বুঝছস? এটা করেন হেটা করেন, এই কাজ করে দেন, আমার চা বানায় দেন, আমার রান্না করে দেন, আমার কাপড়টি দিয়ে দেন, আমার ঘরটা গুছায় দেন। তোর বউ আমার এমন শাসায়, বুঝছস? কি বউ আনছস ক? তোর 100 বার কইছিলাম আমার বান্ধবীর মেয়েটারে বিয়ে কর। আমার বান্ধবীর মেয়েটা কত সুন্দর, কত ভদ্র, কত নম্র, আর তুই কি করলি? একটা চিকনি চামেলিরে বিয়ে করে লইছস। শরীরে তো গুস্ত নাই বাবা, গলার কি জোর,
তুমি চুপ থাকবা? তোমার বয়ান শেষ করবা? হ্যাঁ, তোমার বউ কি করছে মাত্র জানো? আমার গায়ে গরম কফি ফালায় দিছে।
ইচ্ছা করে।
কি বলতাছে এইগুলো তোমরা?
কি বলতেছি? আমার দুটো থাপ্পড়ও দিছে।
মানে
বলতেছে কি আমি ঘর গোছাই নাই কিসের জন্য?
কি
এই বাড়িতে আছে তোমার কামাই খাইতে খাইতে তোমার বউ আমার উপর অত্যাচার করবো কিনা?
তোমার জন্য কফি আনছি।
আমার বোন এইগুলা কি বলতাছে? এই আমার বোন এগুলা কি বলতাছে? কি কথা শুনবে? আমার বোন এগুলা কি বলতাছে? এই এগুলো কি সব সত্যি কথা?
তুমি আমার কথাটা শোনো।
তোর কি কথা শুনবো? এই ফকিন্নির বাচ্চা, তোর কি কথা শুনবো? কি কথা শুনবো তোর? আমার বোন যা বলে, আমার মা যা বলে সব সত্যি কথা, কোনো মিথ্যা কথা আমার মা বোন বলে না। প্রবাস থেকে আসতে না আসতেই তোর এত কথা কেন? এই তোর এত কথা থাকবো কেন? তোর নামে এত কথা কেন থাকবো বল? সমস্যা কি তোর?
তুমি যেমন মার দিছো, তুমি যদি একটু চোখের আড়াল হও না, দেখবা কি আমাদেরকে ধরে অনেক মারধর করবো, বাসা থেকে বের করে দিব। আমাদেরকে বলছে কি বাসা থেকে বের হয়ে যাও, আমরে বলছে, আমারে বলছে, আমরা বের হয়ে যাই না দেখা আমাকে দিন রাত 24 ঘন্টা অত্যাচার করে।
আপু আপনি এগুলো কি বলতেছেন?
দেখো দেখো,
এই আবার বলো কি বলতেছে? আমার বোন আমার মা কি মিথ্যা কথা বলবো আমার সাথে? হ্যাঁ,
তুমি আমার কথাটা একটু শোনো।
তোর কোনো কথা আমি শুনবো না। আমার বোন আমার মা যা বলতেছে সব সত্যি কথা, ঠিক আছে? তোর মতো ফকিন্নির সাথে সংসার করাটা হচ্ছে কি আমার বুকামি ছাড়া আর কিছুই না, ঠিক আছে?
হ্যাঁ বাবা, আমিও কইছিলাম তালাক দিয়ে দে।
তুমি তো আমার কোনো কথাই শুনতেছো না। তাহলে
এই তার কি কথা শুনবো? হ্যাঁ, তার কি কথা শুনবো? অনেক অত্যাচার করছস, অনেক জ্বালাইছস। কেমন দিলাম খেলাটা দেখছস?
আম্মা দেখেন কাজটা কিন্তু আপনারা ঠিক কর,
এই যা, তুই আমার চোখের সামনে থেকে যা, যা। জুতা খুললে আমি কিন্তু বাড়ি দেম কানের নিচে, যা এখান থেকে।
আমার কথাটা একটু
তোর কোনো কথা আমি শুনবো না। তোর মারে তোর বাপরে এক্ষণ ডাকবি, ডাইকা সুজা তোরে তোর বাপ মার সাথে পাঠায় দিমু। যা, তোর ডিভোর্স দিমু আমি।
দেখো। তুমি আমাকে ভুল বুঝতেছো।
এই যা যা।
শোন, তোর কোনো কথা শুনবো না, ঠিক আছে? আমার মা আমার বোন যা বলে সব সত্যি কথা।
আপা, আপনি অন্তত একটু বোঝান আপনার বাইরে।
এই চুপ, আমার ছেলে অনেক দূরত্ব।
এখন তো মাত্র খেলা শুরু, আরো বাকি আছে। যদি ভালোর ভালো আছে না, বাসা থেকে না বেরোস না, দেখবি কি আমার ভাই তোরে বাসা থেকে বের করে দেবো, বুঝতে পারছস?
তোরা না আমাকে একটু পছন্দ ছিল না, আমার বান্ধবীর মেয়ে বুঝছস, অসুরিয়া অসুরিয়া। আর তুই দেখ কি লেবাস। যা তোর বাপের ফোন দিয়া আন তাড়াতাড়ি চল।
লাকিসটা নিয়ে আসো।
ও আমার ছেলে তো আমার জন্য গলার চেন আনছে। বাবা রে বাবা, কি বাপ।
এই ফকিন্নির বাচ্চা, এক কাপ চা দে তাড়াতাড়ি। বিয়া একটা করছি ফকিন্নির জায়গায়, বিয়া করে আমার লাইফটা শেষ। সমস্যা কি?
সরে গেল কে?
সরে যাও না কি তোমার চুমা দিমু? হ্যাঁ,
আমি একটা জিনিস বুঝলাম না,
কি জিনিস বুঝোস না তুই? কি বুঝো, কি বুঝো নাই? হ্যাঁ, তোমার বাপ মা না বলছে আসার জন্য, আসে নাই?
আব্বু আম্মু আসতেছে, কিন্তু তুমি সবসময় আমার সঙ্গে এমন কেন করো বলো তো? রাইতে তুমি আমার সঙ্গে থাকো না, তুমি তোমার মা বোনের কথা শুনে আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করো। তুমি তো আমার কোনো কথা কোনো সময় শোনারও চেষ্টা করো না, বোঝারও চেষ্টা করো না, তাহলে আমি তোমাকে কেমনে বোঝাবো সবকিছু?
তোমার চুমা দেওয়ার মতো সময় আমার হাতে নাই, ঠিক আছে? আমার মা বোন যেটা বলে এটাই সত্যি কথা। তোমার আমি ডিভোর্স দিয়ে দিব আজকে, ঠিক আছে?
ঠিক আছে, তুমি ডিভোর্স দিও, কিন্তু ডিভোর্স যখন দিবা মা বোনের কথা শুই না, তাহলে বিয়ে কেন করছিলাম? মা বোন নিয়েই তো থাকতে পারতা।
মা বোনের নামে একটা কথা বলবা না, ঠিক আছে? বললে থাপড়াইতে থাপড়াইতেছে না, চাপার দাঁত সবটি খুলে। হ্যাঁ, তোমার মা বোন এক, তোমার একটা কাল্লা বোন আছে না, ওটার মতো তুমি হইছো। আবার কে আসছে? ফকিরের যন্ত্রণায় শান্তি নাই।
আরে জামাই, তুমি তুমি কবে আইলা, কখন আইছো?
ভালো আছো বাবাজি?
আব্বা বসো।
চুপ থাকেন, ভালো আছি না খারাপ আছি ওটা আপনাদেরকে বলা লাগবো না।
কি হয়েছে বাবাজি, রাগ হইছো কেন?
কি হয় নাই, অনেক কিছু হয়ে গেছে। কি হয়েছে শুনতে চান?
কি? হ্যাঁ বাবাজি।
আপনার মেয়ের আমি ডিভোর্স দিমু।
কেন বাবাজি?
কেন বুঝতেছেন না কেন? এই মাইয়া সংসার করা যায় এই মাইয়া নিয়ে?
আমার মাইয়া তো অনেক ভালো।
আপনার এই ভালো মাইয়া নিয়ে আপনার ঘরে সুখে সাজায় রাখেন, কারণ আপনার মাইয়া আমার মা আমার বোনের সাথে সবসময় খারাপ ব্যবহার করে, বুঝছেন? এই মাইয়া নিয়ে সংসার করা যায় না, ঠিক আছে?
কি রে মা, কি রে মা,
কিরে মা বুঝেন না?
সত্যি সত্যি কি তুই তোর শাশুড়ি তোর ননদের সাথে খারাপ ব্যবহার করস?
না আব্বা, আমি আমার শাশুড়ি ননদের লোকে কখনো খারাপ ব্যবহার করি নাই, কিন্তু তোমার জামাই তো আসার পর থেকে কখন।
হ্যাঁ, একটা কথা বলবি না, একটা কথা বললে আছে না জুতা আছে না, জুতা খুলে বাড়ি দেন গালে।
জামাই,
কের জামাই জামাই করতেছেন? আরে কের জামাই জামাই করতেছেন? আমি কি আপনার জামাই? হ্যাঁ, এই আপনার বউ আছেন, এটা পাগল পাগল হয়ে গেছে, ঠিক আছে?
তুমি এমন ব্যবহার করতেছো কেন?
এই কে আইছে?
কেমন
আয় পসাই।
আমার শ্বশুর আর আমার শাশুড়ি আইছে।
সালাম আলাইকুম বিয়ান।
আসসালামু আলাইকুম বিয়াইন, ভালো আছেন?
ছাড়, দূরে সরান, বালা নাই।
কেন বিয়ান কি হয়েছে?
কেন জানান? ওই যে আপনার একটা শয়তান মাইয়া, বদমাশ মাইয়া ঘরের ভিতর পাঠিয়ে দিচ্ছেন না আমাকে ঘরে, এই মাইয়ার লাগে অশান্তিতে অত্যাচারে আর ভালো নেই।
আমার মাইয়া তো অনেক ঠান্ডা।
আপনার এই ঠান্ডা মাইয়া নিয়া আপনি ফ্রিজে রাইখা দেন, ঠিক আছে? মাইয়া নিয়া ফ্রিজে রাইখা দেন, আরো ঠান্ডা হইব।
এগুলা কি কইতেছো জামাই?
আপনার মাইয়ার আমি তালাক দেন। তালাক কি বুঝেন? বাংলা কথা কি বুঝেন?
এইগুলা কি বলতেছো আমার মাইয়া তুমি তালাক দিবা?
আপনার মাইয়ার নিয়ে আমি আর কোনো সংসার করতে পারবো না। যেই মাই
আর আপনার এত বড় সাহস!
দাও ওই বেটি আগে দাও, ওই বেটি কালি মাইয়া দাও।
অনেক অত্যাচার করে তোর মায় তোর বইনে আমার মাইয়ের উপরে। আমি যখনই আইছি তখনই দিকে অত্যাচার করছে, আমি কিচ্ছু বলি নাই।
কোন সময় কই না
আমি মনে করছি তুই আসবি, আইসা সুন্দর করে তোর মারে বুঝাবি, তোর বোনের বুঝাবি, তোর বোনের বুঝাবি, তোর বউরে বুঝাবি। সেটা না করে তুই আমার লগে চিল্লাচিল্লি করস, আমার মাইয়া রাখবি না। না রাখলে কি হইছে?
এত বড় সাহস!
এই মহিলা,
এত কথা কোন কি লিগা?
এই বাসা থেকে বের হন যান।
এ ছেলে তো কথা, এ ছেলে তো কথা কয় বেয়াদব কোনানকার ফাজিল।
বুঝছ নাই? বুঝছ নাই কিছু? হ্যাঁ, এই মহিলা চুপ।
বেশি ভালো হবে না।
একদম চুপ করে বসে থাকেন।
বসতে একটা মাইয়া লই।
বহুত বহুত সহ্য করছি এতদিন, অনেক সহ্য করছি, আর সহ্য করতাম না।
তোর মারে প্রশ্ন করছস যে আমার বউ তোমাদের এত জ্বালায়, কিল্লিগা জ্বালায়, প্রশ্ন করছস কখনো? হ্যাঁ,
আমার মা আমার বোন কখনোই তো ওই সমস্ত কাজ করতেই পারে না। যে
আর মা বোনাকে ফুলের মতো পবিত্র।
এনে খারা, এদিকে এনে দাঁড়া, সরো, আমারও কইতে দাও।
আমি গো দাঁড়ানো হারামজাদা,
এনে খারা, আমি আরেকদিন আসছি।
এই কিছু বলস না তোর বাপেরে?
কি বলবো কি বলবো কি বলবো? হ্যাঁ, আমি আরেকদিন আসছি, আইসা দেখি আমার মেয়েটারে তোর মা আর তোর বোন মিলা মারতাছে। আমি বললাম বিয়েন আমার মেয়েরে মারেন কেন? কয় আপনার মেয়েরে আমার ছেলেদের রাখবো না। কি জন্য রাখবেন না? আপনার মেয়ে ফকিরনি, আপনারা গরিব। হ্যাঁ, আমার মেয়েরে যখন আমার মেয়ে রান্না বান্না কইরা দেয়, এই গরিব হাতেরটা খাইতে খারাপ লাগে না? হ্যাঁ, তুমি জিজ্ঞেস করছো তোমার মারে?
মজাই লাগে তুমি খাইতে।
আম্মা এগুলো কি সত্যি নাকি?
আরে তোর শ্বশুরের কথা শুনতেছস? প্যাঁচ লাগাইতে আইছে আমাকে সংসারে।
এই বেটি এত কথা কয় কাগো?
চুপ থাকো। হ্যাঁ এদিকে আয়,
ফকির নিয়ে ছোট লোক আগা ব্যবসায়ী এটা।
এদিকে আয়, এদিকে এনে খারাপ তুই। এটা তো আমার মাইয়া, তোমার মা, তোমার বোন। আচ্ছা, তোমার চোখে কি ধুলা পড়ছে? তোমার বোনের উপরে যদি আমার মাইয়া অত্যাচার করতো, তোমার বোনে কি এসব ড্রেস পরা থাকতো, এসব জামা কাপড় থাকতো? হ্যাঁ, তোমার মার উপরে যদি আমার মেয়ে অত্যাচার করতো, তোমার মায় দেখো মুখে লিপস্টিক দিছে ঠোঁটে, দেখো চেহারার মধ্যে কি রকম রং সং লাগাইছে, কানে লাগাইছে, শাড়ি কি, আর আমার মেয়ের অবস্থাটা দেখো তুমি।
বুড়া বয়সে রং ঢং করে আটে তোমার মা।
চুপ থাকো, চুপ থাকেন বিয়াইন।
আমরা কি আপনাকে মতন ফকির নেই?
দেখো তো এবার তুমি বিচার করো, আমার মেয়ে বিয়ে হয়ে আসছে, দেখো তো হাতে কিছু আছে আমার মেয়ের?
নাকে নাক ফুল নাই, কানে জিনিস নেই, হাতে কোনো চুড়ি নেই আমার মাইয়ার।
তুমি দেখছো এগুলো, খেয়াল করছো কখনো?
যে যেটা যোগ্য তাকে সেটাই দেওয়া হয়েছে।
দেখছো?
আসলে আমি তো এগুলো এতদিন খেয়াল করি নাই।
খেয়াল করা কেমনে? তোমার চোখে তো কাটে চশমা লাগাইছে তোমার মায়ের বইনে।
আমি আরেকদিন আসছি, ওই যে বললাম না আমি আসছি, আসার পরে আমি এখানে দাঁড়ায় শুনতাছি তোর উপরে যে আমি এত অত্যাচার করি, আমরা মা জিরা কোনোদিনও তোর বাপ মারে বলবি না। আমার ছেলেরে যদি বলস তাহলে গলায় পাড়া দামাইরা ফেলবো। আমার মেয়ে কোনোদিন তোমার ফোন দিয়া বলছে? হ্যাঁ, আমার মেয়ের আমি উল্টা শাসন করে গেছি। এটা তোর শ্বশুর বাড়ি, তোর শ্বশুর শাশুড়ি অত্যাচার করুক যাই করুক, এ তোর মায়ের মতো, এ যদি তোরা মারেও মারলে মারুক, কাটলে কাটুক।
কইবেন না আপনার?
হয়েছে, আমি চুপ থাকেন, আর বাসন মারলাম না, মাইয়া চলো।
আমি
আম্মা তুমি কি আমার মা নাকি অন্য কেউ?
বাইরে যান। আরে ভাইয়া তুমি বুঝো না।
এই চুপ থাক।
আরে তোমার কান পড়া দিতেছে,
আমার বউয়ের গলায় মালা নাই, কানে ফুল নাই, নাকে ফুল নাই, হাতে চুড়ি নাই, সমস্যা কি তোদের?
তুমি বুঝো না।
একটা কথা কইবি না। আমি এতদিন লক্ষ্য করছি না এইগুলা, আমি শুধু তোদের কথা শুই না ফাল পারছি ফাল। চুপ,
আরে ভাই শোনো না।
একটা কথা বলবি না তুই।
আরেকটা কথা দেখো, তুমি গত বছর চেন পাঠাইছিলে না তোমার বউ? তুমি গত বছর তোমার বউর জন্য তুমি চেন পাঠাইছিলে একটা,
হ্যাঁ আপনারা দিয়ে দিছে।
হ্যাঁ
হ্যাঁ চুরি করছিল তো।
সেই চেনটা কোথায় তোমার বউরে জিজ্ঞেস করো।
এই যে চেন,
বুঝলাম না, আমার বউ এরছেন তোর গলায় কেন?
আরে ভাইয়া তুমি যেটা পাঠাইছো ওটা দেখা প্রায় বানা দিছে।
চুপ, একটা কথা বলবি না তোরা।
আরো একটা কথা, তোমার বউর জন্য যে হাতে চুড়ি পাঠাইছিলে সেই চুড়ি কোথায় দেখো তো তুমি?
এই যে
এই যে চুরি।
এটা তো আমার জন্য পাঠাইছো।
কানের দুল পাঠাইছো,
আচ্ছা আম্মা, আমি একটা জিনিস বুঝতেছি না, আমার বউরে তোমরা দুই মা জিমিলা ফকিন্নির মতো বানায় রাখছো, আমি তো এগুলা খেয়াল করি না, আমি তোমাদের কথায় নাচছি। আজকে তোমরা সব ভুল প্রমাণিত করছো, সমস্যা কি?
তোর বউ তোর বউয়ের অঙ্গ পছন্দ না,
এই চুপ, একটা কথা কইবে না।
ছাড়ো তুমি, চুপ।
আমি
আমার মেয়ে আমি তোমাদের বাড়িতে রাখবো না।
লয়ে যান,
হ্যাঁ এদিকে আয়, ডিভোর্স দে আমু।
এই তুমি আমার ছাইরা যাও না প্লিজ।
ওদিকে যাও, ওদিকে যাও।
আমার আসলে আমার
আমার মেয়ের সাথে তোমার কোনো কথা নাই, কোনো ভুল নাই।
আমার ভুল হয়েছে আব্বা,
যেখানে শুনো, যেই সংসারের আদালতে কোনো বিচার থাকে না, ওই সংসারে মেয়ে রাখার চেয়ে নিয়ে যাও অনেক ভালো।
আব্বা আমার ভুল হয়েছে আম্মা, আপনার একটু বোঝার চেষ্টা।
না আর বোঝার দরকার নাকি, 5 বছর দেখতেছে, 5 বছর দেখতে এই পর্যন্ত আমরা আইছি, দেখি তো আমার মায়ের একটু ভালোবাসে না, যেমন তোমার মায়ের তোমার বোনের কান পরামর্শ দিয়ে তোমার কান ভারী করে লাইছে, আর তোমার সংসার মাইয়া রাখবো না আমরা।
আমার মেয়েরে এখনো আমার ইনকাম করে খাওয়ানোর মতো আমার শক্তি আছে। আমার মেয়ে শিক্ষিত, অশিক্ষিত না।
আমার 10টা না 5টা, আমার একটা মাইয়া অনেক যত্ন করে বড় করছে আমার মাইয়ের আমি।
আমরা গ্রামে থাকতে পারি, আমার যতটুকু জায়গা সম্পত্তি আছে না, যদি বেশি না তুমি ওই ঢাকা শহরের বাড়ির চেয়ে বেশি দাম হইব, কম হইব না, বেশি ছাড়া। চল
বাল হইব খালি তারপরে মাইয়া শ্বশুর বাড়ি।
চল, একটা সুতাও নিমু না এই বাড়ির থেকে তোর লিগা, যা।
আপনি করে দিব না একটা সুতা। হ্যাঁ গো সুতা দিল।
একটা কথা কইবি না তোরা, দুইটার কথা শুই না। আজকে আমার বউ, আমি আজকে বউ ছাড়া কেন? এই ছেলের বউরে কে চুপ থাক, ছেলের বউরে কি না চাইতে মন চাই?
তোমার একা
হ্যাঁ, নিজের মাইয়ের মতো দেখতে পারো নাই?
তোমাদের কথা শুনে শুনে আমি আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করছি। আজকে কি আমার বউরে নিয়ে গেছে তার বাপে আইসা।
লে যা, আমার বান্ধবীর মেয়ের বিয়ে করাম।
চুপ! তোর বান্ধবীর জুতো দা বাইরে হেম, তোর জুতো দা বাইরে হেম, ফকিনির বাচ্চা। আজকের পর থেকে আর আমার একটা টাকা তুই আর তোর মাইয়া খাইতে পারবো না। আমি আমার শ্বশুর বাড়িতে যাইতেছি, ব্যাগটা গুছায়।
হ্যাঁ যা ফকিন্নির ভাই, 2 দিন খায়া 3 দিনের মাথা না খায়া থাকবি। আইসা না শ্বশুর বাড়ি যাইবো। তুই কই যাস আমিও দেখতেছি। ওই বাইরে বান্ধবীর মেয়ের লাগাই বিয়ে দেবো, যা। ও কেমনে যা আমিও দেখতেছি।